বাবারে, ও মা, আমি তো একদমই চলা বন্ধ হয়ে গেল।
দাও, বলে দাও।
মা গো, একদম চলা বন্ধ হয়ে গেলাম আমি। সেই থেকে গিয়ে এখন মার মন্দিরে ঢুকতে পারিনি আজ কদিন।
আর জলাটা, হ্যাঁ জলাটা তো মা, হ্যাঁ জলা কমে গেছে, কিন্তু হচ্ছে যে ব্যথাটা তো মা একটু কমাতে হবে।
না মা, আমার জলা কমে গেছে সেই রাত্রিরে। আমার ব্যথা মা একদম কমছে না।
তোমার এখান থেকে যাওয়ার দিনে জলা কমে গেছে, কিন্তু ব্যথাটা তো একটু কমাও মা, কারণ তোমাদের তো সেবা পুজো দিতে গেলেও তো একটু ইয়ে হয়, যাতে একটু চলার মতন হতে পারে তাহলেই তো হয়।
আমি রাত্রিরে ফোন করে জানিয়ে দিয়েছি, একটুখানি চলার মতন করলেই আমি পারবো মা।
তেলটা পরে নিয়ে যাবি, ব্যথাটা দেখবি আস্তে আস্তে জল পরে নিয়ে যাবি।
আজকে আবার তেল পরে নিয়ে যেতে বলছে এক দামে, আবার নিয়ে যাবা আজকে।
এই তেল তো বাড়ি রয়েছে,
5 টাকার তেল কিনবা, এক দামে কিনবা, 100 গ্রাম 50 গ্রাম ওরম ভাবে
জলটা পরে নিয়ে যাবি, জলটা
এইখানে দোকান কোথায়?
না, সে আছে।
আচ্ছা ঠিক আছে,
তুমি ওই বলবা 5 টাকার তেল দাও বা 10 টাকার তেল দাও, বুঝতে পারলো তো? দিয়ে নিয়ে ওই টাকাটা একটাই কথা বলবা দোকানে, ওটা পরে নিয়ে যাবার দাও, ব্যথাটা একটু কমবে, চলার মতন করে দিলেই তো হয়।
একটু চলার মতন করে দাও মা, আমি আর চাচ্ছি নে।
পরে সবসময় জলটা পরে নিয়ে যাবি, জলটা
দুটো খাওয়া দাওয়ারও খুব কষ্ট হচ্ছে এই মানে চলাফেরাতে।
শরীরটাও ইয়ে গেছে,
শরীরটাও একটু মানে আগের থেকে অনেক নির্জুম হয়ে গেছে, বুঝছো?
আজকে কতদিন ভাত খাইনি, এই দুটো করেই।
মা তো বলছে, মা বলছে একটু শরীরটাও একটু কমজোরি হয়ে গেছে অনেক।
হ্যাঁ মা, আমার কম হয়ে গেছে। আমি একটা পরের কাজ করতাম, সেও আজকে বন্ধ কতদিন পরের কাজ করতাম একটু।
ভিটামিনটা কম হয়ে গেছে, ক্যালসিয়ামটাও কমে গেছে, ব্যথা শরীর হয়ে পড়ছে।
না তুমি মা আর কিছু আমার না করো, তুমি আমাকে একটু চলাফেরার রাস্তাটা করে দাও।
একটু চলার মতন, জলাটা কমেছে, একটু চলার মতন করে দিও মা গো।
না আমার জলা কমেছে।
খাওয়া দাওয়াটা ঠিক মতন খাবি,
খাওয়া দাওয়া তো খেতে পারে না,
না মা, আমি একদম খেতে পারিনি,
খেতে পারিস না বলেই তো
মার জন্য বলছে খাওয়া দাওয়াটা একটু ঠিকঠাক খাবে, খাওয়া দাওয়াটা ঠিকঠাক হচ্ছে না,
আমি খেতে পারিনি মা।
শরীরে কোনো ক্যালসিয়াম নেই।
খাওয়া দাওয়াটা ঠিক করতে বলছে, যেটা বলছে করো, দেখবা ঠিক হয়ে যাবে।
খাওয়া দাওয়াটা ঠিক করে না করলে ব্যথাটা কমবে না তো।
মা গো, তখন একটা কথা বললাম, ওই কথাটাকে আমি ঠিক করেছি নাকি মানে খারাপ করেছি ছেলের ব্যাপারে?
দেখ, ঠিক ভুল বুঝতে গেলে পরে অনেক দিকেই চলে যায়। তোর হয়তো বলে মনে মনে হচ্ছে যে আমি মনে হয় ঠিক করলাম না। শোন, তুই তো মা, যেটাই করিস তোর নিজের থেকে যেটা তোর খারাপ লাগছে সেটাই করেছিস,
নিজের থেকেই করেছিলাম মা, ও একদম পঙ্গু হয়ে গিয়েছিল।
যেটা তুমি মনে থেকে করেছো সেটা ঠিক,
মনে থেকে করবি সেটাই। তুই মা
হ্যাঁ একদম পঙ্গু হয়ে গিয়েছিল। আমি মাকে বলেছিলাম যে মা তুই যদি ছেলে তুলতে পারিস তাহলে পুজো করবো, আর তাই নাহলে এই পুজো সারা জীবনের মতন ছেড়ে দিলাম, তারপরে আমি তোকে বুক চিরে রক্ত দেবো, সেও দিয়েছি। তারপর থেকে ছেলে এখন চলাফেরা করছে ঠিকই, কিন্তু ওর ব্যথা ষোলোটা আছে, মাসে 4000 টাকা করে ওষুধ লাগে। ওই
যেটা হয়েছে দেখ, একদম তো কমতে দেরি হবে বলতো।
যেটা হয়েছে এটা তো একদিনে কমবে না, একটু টাইম লাগবে, একটু ধৈর্য ধরতে হবে।
আমি ওকে কোনো কিছুই দেবো না, কেননা ও দুইজনের মনই খুব অবিশ্বাসী, আমি দেবো না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমি
নিজে কিছু দিতে যাবি না, ওরা যখন বিশ্বাস করে
মানে ভিডিও করছে, ভিডিও করছে,
না
নেবে ওরা।
দাদাটা পিছনে আছে।
মা, আমি দেবো না, আমি তোমাকে সব রকমই বললাম, আমি দেবো না, না না না।
না তুমি নিজে কিছু দিবা না, ওরা যদি বিশ্বাস করে কখনো বলে তবেই, বুঝতে পারলে তো?
হ্যাঁ ওটা
দাও যাও, পরে যাও।
একটা ইয়ে দিতে ওর লকেট লাগবে, রূপোর একটা লকেট, মা মনসার রূপোর একটা লকেট ওর গলায় থাকবে, ঠিক আছে? ওর হচ্ছে বক্স করতে হবে না, হ্যাঁ, যদি কোনো পটের হয় তাও হবে, যদি ইয়ে হয় মূর্তি হয় তাও হবে, ঠিক আছে? একটা রূপোর লকেট ইমিডিয়েটলি অন্তত 3 দিন থেকে 7 দিনের মধ্যে নিবা। সামনে বড় ফাড়া আছে, সেটা ওটা কেটে যাবে, বুঝলা তো? আর একটা আশীর্বাদ ওর নামে ঘরে চাপা দিয়ে রাখবা, আর একটা জিনিস বলতে ওটা করবা, আর কিচ্ছু করতে হবে না। ওর হাত দিয়ে একটা সপ্তাহ পাড়ের মন্দিরে একটা ফল দিতে বলবা ওর হাত দিয়ে, ঠিক আছে?
স্নান করে দিতে হবে না, স্নান কমিয়ে
বারের দিনে এটা করলেই হবে, সাইড দিয়ে বেরিয়ে যাবে, অসুবিধা হবে না।
তুমি যাও, চান যাও।
দেখো ভক্তবৃন্দা রাগ কেন অত?
বক বক করে দিয়েছে।
ও মাথা গরম, বুঝলা তো?
হ্যাঁ, কান।
মাথা গরম করে রাগ করে, হ্যাঁ, সহ্য হয় না কথা, মনে হয় তুমি মনে হয় ভুল বলছো, ছ্যাদ করে উঠবে, মনে হবে তুমি ভুল বলছো কথাটা, এরকম করে।
এই তো আসো।
হ্যাঁ, একদম ফস ফস করে। কি করবে?
তুমি ফোন নিয়ে এসছো?
নমস্কার, আমি বাদকুল্লা থেকে বলছি, বাদকুল্লা বকুলতলা থেকে এসেছি।
কারোর না আসলে তো আসা দরকার তো।
আমি এখানে গত এক মাস ধরে আসছি, তাই এসে শরীরের জন্য এসেছিলাম, ভালোই উপকারই পেয়েছি। আপনারাও আসুন, আশা করি ভালো ফল পাবেন।
মায়ের কাছে এসে সব রকম উপকার হচ্ছে?
হ্যাঁ, আমার মানে যে কারণে এসেছি একটা উপকার হয়েছে।
আচ্ছা, ঠিক আছে। বলো, তোমার নামটা বলো।
আমার নাম মিঠু দাস।
আচ্ছা, কতদিন যাবত আসছো?
আমি মায়ের কাছে 8-9 বছর ধরে আসছি। মায়ের এত বছর ধরে আসছি, আর যে কারণে আসি সে কারণে আমার সফল হয়।
এত বছর ধরে?
আর আমার নিজের শরীরের দিক থেকে হোক আর কোনো বাড়ির দিক থেকেই হোক, আসলে পরে মায়ের কাছে আসলে কাজ হয়। মানে মন দিয়ে মানে ডাকলে ঠিকই মার কাছে আসলে কাজ হয়।
আচ্ছা, নতুন যারা আসতে চাইবে তাদেরকে কি বলবে? মানে তারা আসলে কি ওইখানে ফল পাবে?
তারা আসলে মানে মনের বিশ্বাস রাখতে হবে, ভক্তি করতে হবে, ঠিকই কাজ হবে।
আচ্ছা, ঠিক আছে।